একজনে কমেন্টস করেছেন, স্যার আমার লিঙ্গ আগের তুলনায় আকার ছোট হয়ে গিয়েছে এবং টাইমিং কম, বীর্য পাতলা। এখন আপনার বয়স কত আপনি সেটা উল্লেখ করেননি। এটা অনেকটাই ডিপেন্ড করে হচ্ছে আপনার বয়সের উপরে এবং আপনার স্বাস্থ্যের উপরে। স্বাস্থ্য বলতে বোঝায় যে আপনার আপনি কেমন মোটা, কতটুকু লম্বা, হ্যাঁ, বয়স কত, সব কিছুর উপরে নির্ভর করে। আপনার মেটাবলিজম ফাংশন কেমন আছে, আপনার অন্য কোনো রোগ আছে কিনা, তার উপরে নির্ভর করে। তো এখন প্রথম যে প্রশ্নটা আপনি করেছেন, আকারে ছোট হয়ে গিয়েছে, হ্যাঁ, এটা আকারে আপনার ছিল আগে পাঁচ ইঞ্চ, সেখান থেকে আপনার চার ইঞ্চ হয়ে গেছে, তো এটা হতে পারে। তো সেই ক্ষেত্রে মেডিসিনের মাধ্যম মাধ্যমে দেখা যায় এটা বড় করা সম্ভব পাঁচ ইঞ্চি পর্যন্তই, তার চেয়ে বড় করা সম্ভব না। এখানে অনেক বিতর্ক রয়েছে। মেডিসিনের মাধ্যমে আপনার বড় করা সম্ভব না, তবে আগের তুলনায় যদি ছোট হয়ে যায় সেক্ষেত্রে আগের আগের অবস্থানে ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু আগের তুলনায় কিন্তু বড় করা সম্ভব না। তারপরে দ্বিতীয় কোশ্চেন করেছেন যে আপনার টাইমিংটা কম। সে টাইমিংটা অনেকগুলো কারণে কমতে পারে। হ্যাঁ, আপনার নার্ভের সমস্যা থাকলে, তারপর নিউরোলজিক্যাল কোনো সমস্যা থাকলে, এর পূর্বে আপনি কেমন লাইফস্টাইল পালন করেছেন, অতিরিক্ত হস্তমৈথুন করেছেন কিনা, তার উপরে নির্ভর করে। তারপরে দেখা এরও ট্রিটমেন্ট রয়েছে, এরও বিভিন্ন পদ্ধতি রয়েছে, বিভিন্ন টেকনিক রয়েছে, এক্সারসাইজ রয়েছে, কিছু ওষুধ রয়েছে। তো এগুলো নিয়মিত তিন চার মাস খেলে ইমপ্রুভ করা সম্ভব। তারপর হচ্ছে বীর্য পাতলা, এই একটার সাথে আরেকটা জড়িত। লো টেস্টোস্টেরন হলে যে পুরুষের হরমোন, সেক্স হরমোন, এটা যদি কম হয় তাহলে এই যে তিনটা কথা বললেন, এই তিনটেই কমতে পারে। তো অনেকগুলো কারণে এই টেস্টোস্টেরন লেভেল কমে যেতে পারে। তো আপনি যদি সরাসরি আসেন, আপনার বিস্তারিত কথা শুনে সেই অনুযায়ী গাইডলাইন দিতে হবে, আপনার হাইট অনুযায়ী, বয়স অনুযায়ী, হ্যাঁ, আপনার কতটুকু ওজন আছে, মেটাবলিজম ফাংশন কেমন আছে, সব কিছু বিবেচনা করে কিন্তু একটা হেলদি লাইফস্টাইল আপনাকে দিতে হবে, গাইডলাইন দিতে হবে, সাথে মেডিসিন। শুধুমাত্র মেডিসিনের মাধ্যমে ইমপ্রুভ করা সম্ভব না। তো আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আমি ডাক্তার শামীম হোসেন। আপনি আইডির ভিতরে কল অপশন রয়েছে, ফোন করে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।